যে অন্য রাজ্যের মানুষ আমাদের এখানে পড়তে আসছেন।
আমি বলেছি আছে প্রতিমাত্র আমি দেব।
বলুন, এর থেকে লজ্জার কিছু আছে আর কি? এত লজ্জাস্কর বিষয়, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর এই ব্যাপারে লজ্জিত হওয়া উচিত।
আজকে কি অবস্থায় আমরা রয়েছি, আমি কথা বোঝাতে চাইছি।
আরজিকর দুর্গাপুর সহ সারা দেশ জুড়ে মহিলাদের উপর নিগ্রহ করা হচ্ছে, কার স্বার্থে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে মশাল মিছিল সিপিআইএমের। সিপিআইএমের পশ্চিম বর্ধমান জেলা কমিটির ডাকে বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বিদিশা বাসস্ট্যান্ড থেকে জাংশন মল পর্যন্ত একটি মশাল মিছিল আয়োজন করা হয়।
সাথে সংবিধানে যেটা রয়েছে যে নারী নিরাপত্তা, নারী সুরক্ষা সরকারের দায়িত্ব, সেই সরকার সমস্ত কিছু থেকে দায়িত্ব হচ্ছে।
আপনারা জানেন যে দশই অক্টোবর রাত্রেবেলা সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আইকিউ সিটিতে মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী উড়িষ্যা থেকে তিনি এসেছিলেন, তাকে কিভাবে নিগ্রহ করা হয়েছে পাঁচজন মিলে, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় এসেছি।
অথচ আমরা দেখছি যে যে সরকার যেটা পশ্চিম বাংলা জুড়ে এখানে বসে আছে, আসন অলঙ্কৃত রয়েছে, করে রয়েছে, আমাদের রাজ্যের মানুষ, সাধারণ মানুষ ভোটে নির্বাচিত করে নিয়ে এসছে।
এটা দু হাজার চব্বিশ দু হাজার বারো সাল থেকে একের পর ঘটনা ঘটেই যাচ্ছে মহিলাদের উপর, তারই প্রতিবাদে প্রতিনিয়ত আমরা রাস্তায় রয়েছি, সেই কারণে আমরা আজকে রাস্তায় এসেছি।
কি জন্য যে একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি আমাদের সমস্ত দিক থেকে নিরাপত্তা দেবেন, আমাদের সুরক্ষা দেবেন।
এদিনের মিছিলে নেতৃত্ব দেন সিপিআইএমের পশ্চিম বর্ধমান জেলা কমিটির সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জি।
অধিকার করে রয়েছে, সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মহিলাদেরকে ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন রকম শারীরিক নির্যাতন মহিলাদের উপর শিকার হতে হচ্ছে।
মহিলাদের উপরে, মা বোনেদের উপরে নানাভাবে নির্যাতন, এবং এখানে দুর্গাপুরে যে ঘটনা ঘটলো, একটা ভয়ানক ব্যাপার ঘটে গেল দুর্গাপুরে।
আমরা যারা বাবা মা, আমরা অনেক স্বপ্ন নিয়ে আমাদের ছেলে মেয়েদের মানুষ করি, আমরা কন্যা সন্তানকে নিজের সমস্তটুকু দিয়ে মানুষ করার চেষ্টা করি।
দুর্গাপুর আমাদের পশ্চিম বর্ধমান জেলার সাংস্কৃতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে রাজধানী বলা যেতে পারে। এবং এই দুর্গাপুরে একটি ছাত্রী যিনি চিকিৎসাবিদ্যা পড়তে এসেছিলেন আইকিউ সিটিতে, তাকে নিয়ে গিয়ে তার প্রতি নিগ্রহ করা হলো।
আমরা জানি যে একদিন সেই কন্যা সন্তান শুধু আমার নয়, আমার দেশের মাথা উঁচু করে দাঁড়াবে, কিন্তু এই সরকার সেটা হতে দেবে না।
আমরা চাই যে নিগ্রহ যারা করেছে তাদেরকে হচ্ছে উপযুক্ত সাজা দিতে হবে।
মনুবাদী সংস্কৃতি ক্রমশ সারা ভারতবর্ষ থেকে শুরু করে সমস্ত পশ্চিম বাংলা জুড়ে মনুবাদী সংস্কৃতি ওরা ছড়িয়ে দিতে চাইছে।
শুধু বিচার চাই ব্যাপারটা নয়, বিচার এবং সাজা, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে সাজা দিতে হবে।
ওরা চাইছে যে আর এস এস এর যে সমস্ত আদর্শ, সেই আদর্শকে আমাদের দিদিমণি সবার আলোচ্য তার পরিণত করছে।
সেই দাবিতে আমরা আন্দোলন সংগ্রাম করছি এবং সমস্ত গণতান্ত্রিক মানুষকে আমরা আমাদের সঙ্গে সামিল হতে অনুরোধ করছি।
আর তার জন্যই তো হয় দুর্গাপুরের যখন ঘটনা ঘটে, আরজি করের যখন ঘটনা ঘটে, তখন উনি বলেন মেয়েরা রাস্তায় বেরোবে না।
এই জন্যই আমরা এটা করছি। পরপর গত তিন চার দিন ধরে আপনারা জানেন যে আমাদের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে মিছিল, মিটিং, জনসভা এবং মানুষকে সচেতন করার কাজটা আমরা করে যাচ্ছি।
কি লজ্জাজনক ঘটনা বলুন তো! এই পৃথিবীতে অর্ধেকের আকাশটা, রাতের আকাশ যদি পুরুষদের হয়, এই রাতের আকাশের সমস্ত কাজে মহিলাদের।
একটা ভয়ানক ঘটনা ঘটেছে। এই ভয়ানক ঘটনার বিরুদ্ধে আমরা চাই যে সমস্ত চেতনা সম্পন্ন মানুষ, গণতান্ত্রিক মানুষ, তারা ঐক্যবদ্ধ হয়ে এই নারকীয় ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ করুন।
আমরা এই আরজিকরের ঘটনার পরে দুর্গাপুরের চণ্ডীদাসে যখন একটা রাত্রে রাত্রি জাগরণের আয়োজন
এই জন্যই আমরা এটা করছি।
পুলিশ তো ইতিমধ্যে ছজনকে গ্রেপ্তার করেছে, তার সহপাঠীকেও গ্রেপ্তার করেছে।
করেছিলাম, তখন ছোট ছোট ছেলে মেয়েরা আমাদের প্রশ্ন করেছিল, মেয়েরা কেউ কুড়ি বছর, কেউ আঠেরো বছর, কেউ
পুলিশের ভূমিকাকে নিয়ে কি সন্তুষ্ট নয়?
আমরা দেখুন, পুলিশের ভূমিকা নিয়ে সন্তুষ্ট অসন্তুষ্টের প্রশ্ন এটা নয়, কারণ গোটা ব্যাপারটিকে গোলমাল করে দেওয়ার চেষ্টা চলছে।
ষোলো বছরের মেয়ে, বলছে কাকিমা কেন আমাদের বাবা মা বলবে যে ডান দিকে যেও না বাবা, ওদিকে বিপদ আছে, বাঁদিকে চলো।
বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা, এরা যে কথাগুলো বলছে সেই কথাগুলোর মধ্যে দিয়ে একটা হচ্ছে যে বিভ্রান্তিকর কথাবার্তা এটার মধ্যে দিয়ে শোনা যাচ্ছে পুলিশের কথার মধ্যে দিয়ে।
আচ্ছা, স্বাধীনতার আটাত্তরটা বছর আপনারাই বলছেন আমরা পেরিয়ে গেছি, এরপরেও আমাদের কেন সুবিধা হবে, আমাদের কেন রাস্তায় কেন সুরক্ষা থাকবে না? আমরা তাদেরকে বোঝাতে পারছি না।
কাজেই পুলিশ তার যে ভূমিকা, গোটা ব্যাপারটাকে, গোটা তদন্ত প্রক্রিয়াটাকে কার্যত গোলমাল করে দেওয়ার জন্য পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
সরকারের যদি প্রাতিষ্ঠানিক যদি সমর্থন থাকে মুক্তিযুদ্ধের, সেই রাজ্য, সেই দেশ, সেই সমস্ত তোমার কিন্তু কখনো নিরাপদ থাকতে পারে না।
কারণ পুলিশ যেভাবে আরজি করেও করেছে, আমাদের ধারণা এখানেও ঠিক একই কাণ্ড করার চেষ্টা করছে।
এটা দুষ্কৃতীদের ভিতরে হয়ে যায়।
সেই কারণে আমরা পুলিশের কাজে মোটেই সন্তুষ্ট নই।
তাই আরজিকরের ঘটনা যেমন আমাদের লজ্জা দেয়, আমাদের লজ্জা দেয় এই দুর্গাপুরের বুকে আমরা যারা
নির্যাতিতার বাবা তিনি চাইছেন না এই রাজ্যে আর রাখতে,
নির্যাতিতার বাবা এই রাজ্যে তার মেয়েকে রাখতে চাইছেন না, তিনি নিয়ে চলে যেতেন।
দুর্গাপুরের ছোট ছেলে মানুষ হয়েছি, আমরা দেখেছি কখনো এই ধরনের ঘটনা দুর্গাপুরে হবে আমরা ভাবিনি।
এটা আমাদের এটা আমাদের পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে আমাদের কাছে লজ্জার বিষয় যে একটা অন্য রাজ্যের মেয়ে
আমার মেয়েটা এই দূষণ সাতাত্তরে পরে আমার মেয়েটা পড়াশোনা করেছে, টিউশন গেছে।
এখানে পড়াশোনা করতে এসেছিলেন, তাকে তার পরিবার, তার আত্মীয়রা বলছেন যে আমরা নিয়ে চলে যাবো।
আমি কখনো, আমি তাই মেয়েটি যখন
এর থেকে লজ্জার কিছু হতে পারে?
এখন থাকে না দুর্গাপুরে, এখন কলকাতায় থাকে।
আজ পর্যন্ত আমরা তো আমাদের জীবনে শুনিনি এরকম ভাবে যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে অন্য রাজ্যে নিয়ে চলে যাব, বরঞ্চ অন্য রাজ্যের মানুষ আমাদের এখানে পড়তে আসছেন।
পড়াশোনা করে পড়ছে সাড়ে পাঁচটাতেও টিউশন থেকে ফিরে এসেছে। আমি কোনোদিন তোকে আসতে দেখি প্রচুর আসল আমার দেখ এখন কি অবস্থায় আমরা রয়েছি।
বলুন, এর থেকে লজ্জার কিছু আছে আর কি? এত লজ্জাস্কর বিষয়, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্যাপারে লজ্জিত হওয়া উচিত।
আমি কথা এখন বোঝাতে চাইছি, বামফ্রন্ট সরকার দুটো দিক না দিক।
এই হচ্ছে ব্যাপার।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.